হারুন আঙ্কেলের কাছে এসেছিলাম।
পুলিশের চেইন অব কমান্ড মানতেন না ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক ডিবি প্রধান হারুন আর রশিদ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশ্রয়ে দানবে পরিণত হয়েছিলেন পুলিশের এই কর্মকর্তা। তিনি বলতেন, আমিই চেইন অব কমান্ড। কাকে ধরতে হবে, কাকে মারতে হবে কিংবা সভা সমাবেশ পণ্ড করতে হবে, শেখ হাসিনার ফোন পেলেই হলো, কাজে লেগে যেতেন। নিজেও সরাসরি ফোন করতেন তৎকালীন প্রধানমন্ত্রীকে। প্রয়োজন হলে সরাসরি চলে যেতেন গণভবনে। প্রধানমন্ত্রীও তাকে ডেকে নিতেন। প্রধানমন্ত্রীর বাইরে বিশেষ সম্পর্ক ছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও পলাতক তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গেও। ফলে একদিকে যেমন দণ্ডমুণ্ডের কর্তা হয়ে দাঁড়ান, তেমনি দুই হাতে কামিয়ে অডেল অর্থবিত্তের মালিক বনে যান। পুলিশ বাহিনীর সর্বত্র তিনি ডিবি হারুন এবং পরে ভাতের হোটেলের হারুন নামে পরিচিতি পান। এ সময় তিনি হাউন আঙ্কেল নামেও জোকসে পরিণত হন। তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে পিটিয়ে শেখ হাসিনার দৃষ্টি কাড়েন। তার আরও বিশেষ কৃতিত্ব হচ্ছে 2023 সালের 28 অক্টোবর বিএনপির ডাকা মহাসমাবেশের দিন কাকরাইল মোড়ে প্রধান বিচারপতির বাসভবনে হামলা করে তা বিএনপির নামে চালিয়ে নয়াপল্টনের সমাবেশ পণ্ড করা। অনুসন্ধান করতে গিয়ে পুলিশ বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের কাছ থেকেও ডিবি হারুন সম্পর্কে জানা গেছে নানা তথ্য। জুলাই ছাত্র গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ডিবি হারুনও পালিয়ে যান। ব্যাপক অনুসন্ধানে জানা গেছে, 8ই আগস্ট সন্ধ্যার আগ পর্যন্ত তিনি ক্যান্টনমেন্টে সেনা হেফাজতে ছিলেন। ওই দিন রাতে ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে তিনি একটি প্রাইভেট কারে করে আখাউড়া সীমান্তে চলে যান। সেখান থেকে ভারতের ত্রিপুরা হয়ে 16ই আগস্ট যান নেপালে। পরে ক্যারিবীয় দ্বীপপুঞ্জের সেন্ট লুসিয়ায় যান। সেখান থেকে বর্তমানে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় রয়েছেন। ডিবি হারুনের স্ত্রী, এক ছেলে এবং এক মেয়ে আগে থেকেই ফ্লোরিডায় ছিল। তারা সেখানে গ্রিন কার্ডধারী। বিপুল অঙ্কের টাকার বিনিময়ে তিনি বাংলাদেশ থেকে পালাতে সক্ষম হয়েছেন বলে জানা গেছে। Akbar Ali Ratul, Amar TV, Dhaka.